শেখ হাসিনা দেশ ছাড়লেন এবং পদত্যাগ করে দেশ ছাড়লেন। মিলিটারি তাকে বেশিক্ষণ সময় দিল না, 45 মিনিট সময় দিয়ে তাকে বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে চলে যান এক্ষুনি। তার বিমানে ব্যবস্থা করা হয়েছিল, ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। শেষ পর্যন্ত তিনি গাজিয়াবাদের একটি মিলিটারি বেসে তিনি নামলেন এবং সেখানে আপাতত আছেন। লন্ডন যাওয়ার কথা, লন্ডন তাকে এখনও পর্যন্ত আশ্রয় দেয়নি, শেষ যা খবর। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আপনাদের কাছে এলাম কেন জানেন তো? এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হঠাৎ সংবাদ মাধ্যমের সামনে হাত জোড় করে দাঁড়ালেন। আমরা দেখিনি, অনেকদিন বাদে দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী হাত জোড় করে দাঁড়ালেন। হাত জোড় করে তো ঈশ্বরের কাছে দাঁড়ান, হাত জোড় করে রাজ্যের মুখ্যমন্ত্রী কাকে কি উদ্দেশ্যে কি বলছেন শুনছিলাম মনোযোগ দিয়ে। বলছিলেন যে কেউ কোনো রকম সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না বাংলাদেশ নিয়ে। সোশ্যাল মিডিয়া নিয়ে বাংলাদেশে কেউ পোস্ট করবেন কিনা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন। ঘণ্টাখানেক সঙ্গে সুমন যে আলোচনা সভা গতকাল হলো সেটা বন্ধ করতে পেরেছেন? কোনো ইলেকট্রনিক্স মাধ্যমে কিছু বন্ধ করতে পেরেছেন? সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা চলবে না, কেন যাবে না? আমার মনের যন্ত্রণা, আমার মনের কথা, বাংলাদেশে যা ঘটছে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমি পোস্ট করতে পারবো না? হ্যাঁ, আমি হিন্দু মুসলমান নিয়ে কথা বলবো না, কিন্তু আমি বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবো না? সেটা নিয়ে ফতোয়া জারি করছেন, এটাও কি বাংলাদেশ নাকি? এখানেও ফতোয়া জারি করবেন নাকি আপনি? আপনি বলার কে যে সোশ্যাল মিডিয়াতে কেউ পোস্ট করবে না করবে? আপনি বলতে পারেন সোশ্যাল মিডিয়াতে এই এই বিষয়টাকে অ্যাভয়েড করে চলবেন, এটুকু বলতে পারেন। হাত জোড় করে বলছেন যে কেউ এসব নিয়ে কোনো রকম বক্তব্য রাখবেন না, কেউ পোস্ট করবেন না। আপনি তো নিজেই বলেছিলেন 21শে জুলাইয়ের কথা মনে আছে, যেটা নিয়ে বাংলাদেশ সরকার প্রতিবাদ জানিয়েছিল। কেন সেদিন প্রতিবাদ জানিয়েছিল? আজকে ভারত সরকার বুঝছে, আজকে বাংলাদেশ সরকার বুঝছে। আজকে বাংলাদেশের সরকার অবশ্য নেই। শেখ হাসিনা কেন সেদিনকে প্রতিবাদ জানিয়েছিলেন আপনার বক্তব্যের, এবং আপনি যা বলেছিলেন সেটা নিয়ে শেষ পর্যন্ত ভারত সরকারও তার সচিবকে বসিয়েছিলেন বক্তব্য রাখাতে। কেন সেদিন আমরা প্রতিবাদ করেছিলাম যে আপনার সেই কথা বলাটা উচিত হয়নি অন্য রাষ্ট্র সম্বন্ধে। আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ পোস্ট করবে কি না আপনি বলার কি? আপনি বলতে পারেন ধর্ম নিয়ে কোনো উস্কানি দেবেন না, সেটা বলতে পারেন, you have the right, আপনি প্রশাসনে বসে আছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কে কী পোস্ট করবে সেটা আপনি বেঁধে দিতে পারেন না। আপনি যেমন পারেন না, আপনি যেটা করেননি, আমি সেই রকম একটা অডিও বার্তা আমি আপনাদের কাছে, দর্শকদের কাছে আজকে শোনাবো। কলকাতার রাস্তায় মার্কুইস স্ট্রিটে একটা মিছিল বেরিয়েছিল, শেখ হাসিনা পালালো, শেখ হাসিনা পালালো। আপনার মনে আছে বাংলাদেশে কিছুদিন আগে একটা স্লোগান দিয়ে মিছিল আমরা দেখিয়েছিলাম, যে মিছিলে ঠিক এই ল্যাঙ্গুয়েজটা ছিল যে ভারত যাদের মামার বাড়ি, দেশ ছেড়ে চলে যাওয়া তাড়াতাড়ি, এই জাতীয় একটা স্লোগান। বুয়া যান বুয়া যান, বাংলাদেশ ছেড়ে চলে যান, ভারতে চলে যান, এই জাতীয় স্লোগান বেরিয়েছিল, মনে আছে? মিছিল বাংলাদেশের মাটিতে। পশ্চিমবঙ্গের মাটিতে কলকাতায় গতকাল যখন শেখ হাসিনা শেষ পর্যন্ত বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, পদত্যাগ করলেন, আওয়ামী লীগের সরকার পড়ল, জাতীয় সরকার তৈরির জন্য মিলিটারিরা বৈঠকে বসলো, অন্যান্য পার্টির সঙ্গে বৈঠকে বসলো, সেখানে আওয়ামী লীগ ছিল না। সেই সময় দাঁড়িয়ে কলকাতার মার্কুইস স্ট্রিটে একটা মিছিল বেরোলো। সেই মিছিলের অডিও মেসেজটা আমি আপনাদের কাছে শোনাবো। আচ্ছা বলুন তো, যে অডিওটা শুনবেন, এই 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 আমি মিছিলটা দেখাচ্ছি না, আমি কোনো উত্তেজনা ছড়াতে চাই না, কিন্তু এই মিছিল কি বার করা যায় কলকাতার রাস্তায়? এটা শেখ হাসিনা বিরোধী মিছিল বার করেছেন। আজকে যদি আমি শেখ হাসিনার সমর্থনে একটা মিছিল কলকাতার রাস্তায় বার করি, তখন তো আপনি হাত কড়া পরিয়ে নিয়ে যাবেন, আপনার বিনীত গোয়েলকে দিয়ে বলেন যা তুই ধরে, তুমি ধরে নিয়ে চলে এসো, বলবেন তো। কিন্তু এই মিছিলের পর এদের কেন অ্যারেস্ট করা হয়নি, গ্রেফতার করা হয়নি? এই মিছিলের স্লোগান, মিছিলের অডিওটা আপনাদের কাছে শোনাচ্ছি, ছবিটাও আপনাদের কাছে দেখাচ্ছি। কোনো কোনো ইলেকট্রনিক্স মাধ্যম এটা সম্প্রচার করেছে, আমি শোনাচ্ছি, আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
আপনাদের মূল কারণ কি বিজয় মিছিল? আমাদের বিজয় মিছিল।
আপনারা শুনলেন, আমি যে অডিওটা আপনাদের কাছে শোনালাম সেটাতে এইমাত্র খবর এলো শেখ হাসিনা পালিয়ে গেল। উচ্ছ্বাস আনন্দে উদ্বেল হয়ে এক শ্রেণীর যুবক তারা কলকাতার রাস্তায় মার্কুইস স্ট্রিটে মিছিলটা বার করেছে। যে সময় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আপনারা কোনো রকম প্রভোকেশন তৈরি করবেন না, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন না। ঠিক বলেছেন মুখ্যমন্ত্রী, কোনো অন্যায় কিছু বলেনি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কে কী পোস্ট করবেন না সেটা মুখ্যমন্ত্রী বলার কেউ নন। মুখ্যমন্ত্রী যেটা বলতে পারেন, যেটাতে ধর্মীয় কোনো উস্কানি যেন না থাকে, এটুকু বলতে পারেন, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করার বার্তা তিনি দিতে পারেন না। কিন্তু প্রশ্নটা হলো, যে মিছিলটা আপনারা শুনলেন, এইমাত্র খবর এলো শেখ হাসিনা পালিয়ে গেল, ও মানে দুহাত তুলে আনন্দ করছেন, উৎসব করছেন কলকাতায় মার্কুইস স্ট্রিটে। এই মিছিলটা, এই ভিডিওটা আমরা দেখছিলাম, TV9 দেখিয়েছে মিছিলটা। প্রশ্নটা হলো যে যে যুবকদের আইডেন্টিফাই করা যাচ্ছে, দেখা যাচ্ছে, তাদের কেন গ্রেফতার করা হবে না? একটি অন্য রাষ্ট্রের প্রধানমন্ত্রী, সে প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতবর্ষে চলে এসেছেন এবং সেখান থেকে লন্ডন যেতে চাইছেন, শেষ পর্যন্ত লন্ডন তাকে আশ্রয় দেয়নি। একটা জটিলতা তৈরি হয়েছে। 15 বছর ধরে তিনি দেশ শাসন করেছেন, তার দেশ শাসনে ভুল থাকতে পারে, ঠিক থাকতে পারে, কিন্তু ভারতের সঙ্গে অত্যন্ত একটা সুমধুর সম্পর্ক ছিল। সেইখানে দাঁড়িয়ে সেই শেখ হাসিনা সম্বন্ধে পশ্চিমবঙ্গের যার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে দাঁড়িয়ে এই স্পর্ধা কি করে কিছু যুবকের হয়?
যে জাতীয় স্লোগানটা দিল, যে স্লোগানের সঙ্গে অনেকটা মিল আছে, ভারত যাদের মামার বাড়ি, দেশ ছেড়ে যা, দেশ থেকে চলে যা তাড়াতাড়ি, কিংবা বুয়া যান বুয়া যান ভারতবর্ষে চলে যান, যে জাতীয় স্লোগান বিএনপি, যে জাতীয় স্লোগান জামাত বাংলাদেশে দেয়, ঠিক একই স্টাইলের স্লোগান, সাবজেক্ট কন্টেন্টটা অন্য, কিন্তু তাদের রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে চলেছেন, ভারতবর্ষে এসছেন, তখন এই স্লোগান হচ্ছে। তারপর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে আমি বলছি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আমি এই দ্বিচারিতাটা ধরিয়ে দেওয়ার জন্য আজকের এই প্রতিবেদনটা পেশ করলাম যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে দ্বিচারী ভূমিকা নেন, কেন নেন আমি ব্যাখ্যায় যাচ্ছি না, সেটা খুব সেন্সিটিভ ব্যাপার, আপনারা সবাই জানেন, সবাই বোঝেন যে কেন মুখ্যমন্ত্রী এই দ্বিচারী ভূমিকা নেন, কেন নিলেন কেন। আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছি, কেন নিলেন এই দ্বিচারী ভূমিকা? এই স্লোগান দেওয়ার পরও আপনি এদের পশ্চিমবঙ্গে থাকতে দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে এখনও বিনীত গোয়েলের পুলিশ তাদের লালবাজার লকআপে ভরেনি, অথচ শেখ হাসিনার সমর্থনে কোনো মিছিল যদি কলকাতায় কোনো রাজনৈতিক দল বার করে, 5 মিনিটের মধ্যে তাদের লালবাজারে লকআপে স্থান হবে। এটাই আসলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের একটা নমুনা, একটা স্যাম্পল উদাহরণ দিলাম। আর আমি আজকে
মিছিলের মূল কারণ আমাদের এই স্বৈরাচার শেখ
আরেকবার আপনাদের আমি ওই অডিওটা শোনাবো, একটু ভালো করে শুনুন, আরেকবার শুনুন, যেটা নিয়ে আমি ধরিয়ে দিলাম যে এই মিছিল কি করে কলকাতা মার্কুইস স্ট্রিটে বেরোয়।
হাসিনা।
আপনাদের মূল কারণ কি বিজয় মিছিল বা জয় মিছিল?
আমাদের বিজয় মিছিলের মূল কারণ আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা কিছুক্ষণ আগে ছাত্র সমাজের দাবির মুখে পদত্যাগ করে সে পালিয়ে গেছে। এই স্বৈরাচার খুনি হাসিনা তারা যেই দেশে জুলুম অত্যাচার নির্যাতন করছে, হাজার হাজার শিক্ষার্থীদের অন্যায়ভাবে নিহত করছে, এই হাসিনা গুলি করে আমাদের ছাত্র সমাজকে প্রতিহত করতে চেয়েছে, কিন্তু ছাত্র সমাজ গুলিকে ভয় পায় না। আপনারা দেখছেন ছাত্র সমাজ কিভাবে প্রতিরোধ সংগ্রাম করে তুলছে। আমরা অনেক খুশি, আমরা আরো খুশি হব। এই স্বৈরাচার হাসিনাকে পালানোর সুযোগ দেওয়া যাবে না। এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশের দেশে রেখে বাংলাদেশে এর বিচার করতে হবে।
মৌলিক অধিকারগুলোর কোনো নিশ্চয়তা নাই। আমরা বিগত 20 বছর যাবৎ আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারের কোনো নিশ্চয়তা পাচ্ছি না। আমাদের মৌলিক অধিকারগুলো ধ্বংস করে দিয়েছে আমাদের আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনার বিচার চাই।
আমরা ইতিমধ্যে খবর পেয়েছি শেখ হাসিনা পশ্চিমবঙ্গে পালিয়ে আসতেছে, তার যাতে পশ্চিমবঙ্গে জায়গা না হয় এটা বাঙালি ছাত্র সমাজের দাবি। পশ্চিমবঙ্গ সরকার যাতে শেখ হাসিনাকে কোনো রকম আশ্রয় না দেয়, ইন্ডিয়া যাতে শেখ হাসিনা এই স্বৈরাচার সরকারকে কোনো।